আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশে শরীয়া আইন কতটুকু প্রযোজ্য। আসলে শরিয়া শব্দের অর্থ হচ্ছে পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহর আদেশ এবং হাদিস ও সুন্নাহর মাধ্যমে রাসূলের নির্দেশিত পথ। 1961 সালে মুসলিম পারিবারিক আইনে শরিয়া আইনের উত্তরাধিকার, বিবাহ, তালাক এই সম্পর্কে কিছু পরিবর্তন আনা হয়েছে। উত্তরাধিকার ক্ষেত্রে আলোচনা করতে গেলে দেখা যায়, যে ব্যক্তি সম্পত্তি বন্টন করা হবে সেই ব্যক্তির মৃত্যুর পূর্বে তার যদি কোনো সন্তান মৃত্যুবরণ করে, তাহলে উক্ত ব্যক্তির মৃত্যুর পর সেই সম্পত্তি বন্টনের সময় পূর্বের মৃত সন্তানের যদি কোনো সন্তানাদি থাকে, তাহলে তারা প্রতিনিধিত্ব হারে সেই সম্পত্তি পাবে। বিবাহ, এই আইনে বিবাহ সম্পর্কে সকল প্রথা ও রীতিনীতি বাতিল করে তদস্থলে বিবাহের রেজিস্ট্রির মাধ্যমে বিবাহ যেন সম্পন্ন করা হয় সে বিষয়ে ঘোষণা প্রদান করা হয়েছে। বহু বিবাহের ক্ষেত্রে নিষিদ্ধ না করলেও এদের ক্ষেত্রে শর্ত ও বাধা আরোপ করা হয়েছে এবং বিধি ভঙ্গের কারণে দণ্ড প্রদান করা হয়েছে। তালাক। তালাকের বিষয়ে আলোচনা করতে গেলে স্ত্রীকে তালাক দেওয়ার পূর্বে সংশ্লিষ্ট এলাকার চেয়ারম্যান ও স্ত্রীকে লিখিত নোটিশ প্রদান করতে হবে বলে বিধান করা হয়েছে। এই আইনে উল্লেখযোগ্য দিক হচ্ছে, তালাকপ্রাপ্ত স্ত্রী পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে স্ত্রীও তালাক আইনের মাধ্যমে তালাক দিতে পারবে। পরিশেষে বলা যায় যে এই আইনে মুসলিম স্বামীর নিষ্ঠুরতা, মন মানসিকতা দমন করে বিবাহিত নারীদের অনিশ্চিত জীবন থেকে রক্ষা করার প্রয়াস হয়েছে এবং উত্তরাধিকারীদের বঞ্চিত করার ক্ষেত্রে রক্ষা করা হয়েছে। জানি না বুঝতে পারলেন কিনা, তবুও যদি ভুল হয়ে থাকে ক্ষমা প্রার্থী। অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।